এই জিনিসটা কিনে এনেছি, দেখো তো তোমরা চিনো কিনা, কমেন্টে অবশ্যই আমাকে জানাও এটা কি। আর এই যে মিষ্টি কুমড়া বের করে নিয়েছিলাম, আজকে রান্না করব। ও যে নদীর ওই পার থেকে এনেছিলাম সেটাই রান্না করব। আর এক পাশটা কেটে নিয়েছি, মানে তিন ভাগের এক ভাগ, এই যে এইরকম ছোট ছোট পিস করে নিয়েছি। ভিতরে একদম কাঁচা ছিল, এটারও আবার অন্যরকম স্বাদ, মানে একদম পাকা যেটা থাকে সেটা আবার একরকম লাগে, আর এরকম কাঁচা কাঁচা যেটা থাকে সেটাও আবার কিন্তু খুবই ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়া ভাজি শেষ করে ফেলেছি, এখন রান্না করছি। এটা হলো মূলা শাক, কুচি করে কেটে এই মূলা শাকটা একদম রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে রান্না করেছি একবারেই, কারণ এত কচি ছিল এর জন্য এভাবেই রান্না করেছি। আর এই যে এইখানে রান্না করেছি শুটকি, বেগুন আলু আর মূলা দিয়ে একটা ওই যে চাপা শুটকি, এত সুন্দর হয়েছিল এই চাপা শুটকিটা খেতে, মানে মজা হয়েছিল, খুবই ভালো লেগেছে। আমার তো এই দিনে মানে এই শীতের দিনে মূলা তরকারি খেতে অনেক ভালো লাগে। ঝোল, মাছের ঝোল রান্না করলে বা শুটকি দিয়ে রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। আর এই যে রান্না করছি দেশি মুরগি, দেশি মুরগির ঝোল। আমার বাসায় তো এই দেশি মুরগিটাই বেশি রান্না হয়, আর এটা হলো ঝোল রান্না করি বেশি। সাহেব বলে এটার ঝোলই নাকি খেতে বেশি মজা। বাস ঠান্ডা এত পড়েছে, মনে হলো একটু চা বানাই। রান্নার ফাঁকে একটু চা বসিয়েছিলাম, ছেলে আর সাহেব দুজনেই চা খাবে। বাস আর কি, লিকারটা জাল দিয়ে আলাদা ছেঁকে নিলাম। এই যে আদা দিয়েছিলাম, এলাচি দারচিনি দিয়েছি, দিয়েছি তেজপাতা, দুধ চিনি একসাথে গুলে নিয়েছি, নিয়ে এই যে এইভাবে ঢেলে নিলাম। আমি সবসময় চা এভাবেই বানাই। আর এই যে দেখো কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল চাটা। আর এই যে রান্না কিন্তু আমার প্রায় শেষ, মুরগির তরকারিটাও হয়ে এসেছে। রান্না করেছি মিষ্টি কুমড়া ভাজি, মূলা শাক, শুটকি। আমার কাছে সবচেয়ে শুটকি তরকারিটা বেশি ভালো লেগেছে। আর এই দেখো আমার মুরগি তরকারির কালারটা কেমন হয়েছে, অনেক সুন্দর হয়েছে কিন্তু, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। রান্নাবান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে ওই যে বলেছিলাম চলে গিয়েছিলাম আবার নদীর ওই পারে। আর যাচ্ছি, দেখো সূর্যটা কেমন একদম টুকটুকে, একদম ডুবে যাওয়ার আগ মুহূর্তের এই ভিডিওটা। আর পানি এত শান্ত ছিল, অনেক সুন্দর সময় কেটেছে, এই ভালো লেগেছে। সবাই ছিলাম, ভাই বোনরা মিলে একসাথে গান গাইতে গাইতে ওই পারে গিয়েছিলাম। আর এই যে এটার নাম কি বলতে পারো নাই সবাই, এটা হলো ঢ্যাপ। এটার কিন্তু ঢ্যাপের আমরা খই খাই, সেই জিনিস দেখি আমি তো এটাকে এখন বের করব, বের করে ধুয়ে তারপরে রোদে শুকাবো। যদি ঢ্যাপ বানাতে পারি তাহলে তোমার সাথে অবশ্যই শেয়ার করব, তখন দেখবে তোমরা। আর এসব করতে করতে দেখি বাইরে খুব মাইকিং হচ্ছে, আর এই যে দেখি ব্যান্ড পার্টি যাচ্ছে। আমার তো কি যে ভালো লাগলো, মনে হলো।